আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওটি বিশেষ করে তাদের জন্য যারা পড়া মনে রাখতে পারে না, অনেক পড়াশোনা করে কিন্তু পড়া মনে রাখতে পারে না। তো তুমি যদি সেই কাতারে হয়ে থাকো তাহলে এই ভিডিওটি একমাত্র তোমার জন্য। সো শুরু করা যাক। পড়া মনে রাখার জন্য কিছু কার্যকর কৌশল। এক নম্বর হচ্ছে সক্রিয়ভাবে পড়া, অর্থাৎ অ্যাক্টিভ রিডিং যেটাকে বলে। পড়ার সময় শুধু চোখ বুলিয়ে না দিয়ে মনে মনে প্রশ্ন করো, আমি কি শিখলাম, এটা কেন ঘটছে? এতে মস্তিষ্ক সক্রিয়ভাবে কাজ করে। দুই নম্বর হচ্ছে ছোট ছোট অংশে ভাগ করে পড়া। একবারে অনেক কিছু পড়লে মস্তিষ্ক ক্লান্ত হয়ে পড়ে, বরং পঁচিশ থেকে ত্রিশ মিনিট করে ছোট ছোট সেশনে পড়ো এবং প্রতিটি সেশনের পর পাঁচ থেকে অন্তত দশ মিনিট বিরতি নাও। এতে পড়া অনেক মনে থাকবে। তারপর তিন নম্বর হচ্ছে পুনরাবৃত্তি, অর্থাৎ Repetition. এটা হচ্ছে তুমি ধরো আজকে একটা পড়া পড়লা, আগামীকাল পড়লা না, পরশু দিন আবার পড়লা, অর্থাৎ তৃতীয় দিন, এরপর এক সপ্তাহ পরে আবার পড়লা, দেন ত্রিশ দিন পর আবার পড়লা। এতে কি হয়, তোমার পড়াগুলো দীর্ঘস্থায়ী মনে থাকবে। চার নম্বর হচ্ছে গল্প করে পড়া, অর্থাৎ তথ্যগুলোকে গল্প বা কাহিনির মতো করে নিতে হবে প্রথমে। এরপর গল্পের জিনিসগুলো অনেক সহজে মনে থাকে, এটা আমরা সবাই জানি। পাঁচ নম্বর হচ্ছে নিজেকে শেখাও, অর্থাৎ Teach yourself or others. যা শিখছো তা কারো কাছে বোঝাও বা নিজের কাছে মুখে মুখে বোঝাও। এতে বোঝা এবং মনে রাখা অনেক অনেক সহজ হবে। তো এভাবেও পড়া মনে রাখা যায়। ছয় নম্বর হচ্ছে মাইন্ড ম্যাপ তৈরি করা, অর্থাৎ প্রতিটি অধ্যায়ের মূল পয়েন্টগুলো চিত্র আকারে এক পৃষ্ঠে লিখে ফেলা। এটি অনেক কাজ করে কিন্তু, এটি ভিজুয়াল স্মৃতিকে জাগিয়ে তোলে। সাত নম্বর হচ্ছে নামাজ ও দোয়া। আল্লাহর কাছে জ্ঞান বাড়ানোর দোয়া একটা আছে এবং সেটা হচ্ছে রাব্বি জিদিনি ইলমা। যদি আরও এক্সট্রা পড়তে চাও তাহলে হচ্ছে রাব্বি জিদিনি ইলমা ওয়ালহিকিনি বিসসালিহিন, অর্থাৎ হে আমার প্রভু আমাকে জ্ঞান বৃদ্ধি করে দাও।